আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই দেখেন রং সাইডে কেন? আজকে বুধবার হিসেবে একটু জ্যাম বেশি, কেন বুঝতেছি না কারণটা, কিন্তু এদিকে একটা বামে পল্টনের বামে একটা রাস্তা ঢুকলাম, বললো হচ্ছে যে আপনার গার্মেন্টসের ওরা আন্দোলন করে। এটা কোন ধরনের, মানে রাস্তা টাস্তা বন্ধ করে আন্দোলন, এগুলো একটা বেমানান না। ওরা রাস্তা মাত্র বন্ধ করে আন্দোলন করে, এদিক দিয়ে আমাদের হয়রানি একটা। এটা কিছু হইলো? মানে হুট একটা কষ্টের জিনিস হয়ে গেল আমার। কাদার ঘাট যেটা ওইটা ভেঙে ফেলাইছে ধাক্কা দিয়া। রাস্তাঘাটে একটু সাবধানে চললে, সাবধানে চলাফেরা। এই অ্যাক্সিডেন্টটা হবে আমি বুঝতে পারিনি, মানে একটা হয়রানি না। দেখেন রাস্তার সামনে পুরো খালি, এরকম অনেক কষ্ট লাগতেছে।
আর ধাম করে এসে আমি সামনে হার্ড ব্রেক করছে অবশ্য, তার জন্য আমি ব্রেক করলাম, ধাম করে এসে মাইরা দিচ্ছে আমার। একটা বাইকে, বাইক হচ্ছে আপনার একটা আবেগ সবারই, আমার কাছে আমার মনে হয় একটা আবেগ আমার। আইসা যে এইভাবে লাগাই দিবে এটা বুঝতে পারিনি বা আশা করিনি যে এমন হবে। তিন মাসের মধ্যে আজকে প্রথম আমার বাইকে এসে লাগিয়ে দিছে কেউ একজন। অনেক যত্ন করে চালাইছি, এরপরও আমার খুবই খুবই কষ্ট লাগতেছে। জামু তো ডাইনে চাচা, সিগন্যাল দিয়ে রাখছি না, সিগন্যাল দিয়ে রাখছি, এরপর উনি বলে যান যান, মানে উল্টা আমার লাগে পাপড়। আম্মু ফোন দিতেছে কেন হঠাৎ? আয় রে রাস্তার যেই জ্যাম। উন্নত বাংলাদেশ, একটা ফ্লাইওভারের উপরে পানি জমে আছে বলেন। যাবো না, আমার জুতা ময়লা হয়ে যাবে। আপনার আমি তো এই কষ্টে কথা বলতে পারতেছি না, আমার বাইকে এসে যে লাগাই দিছে ফ্লাইওভার উপরে আছে কি সেটা তো জ্যাম, আমি এটি তো বুঝতেছি না। যাইতে পারবো যদি লাইগা না যায়, লাইগে গেলে একটা ফাপড়। আজকে হঠাৎ এত জ্যাম আমি তা আশা করিনি, এটার উপরে ফ্লাইওভার উপরে এত জ্যাম হবে, এটা একটা কষ্টের বিষয়। কি করতেছে এখানে?
আমার আজকে মনে হয় দিনটা খারাপ আমার, আল্লাহ ভালো জানে। কিন্তু এই বেরোতে না বেরোতে একটা দুর্ঘটনা, এই আর একটা দুর্ঘটনা, দূর রাস্তা বন্ধ। এই গাড়িটা রং সাইডে মনে হয় ঢুকছে, এখন ঘুরাইতেছে, মানে এটার জন্য পুরো রাস্তা জ্যাম হয়ে গেছে নাকি। আমি বেরিয়েছি একটা ভালো মন মানসিকতা নিয়ে, মন মানসিকতা এইভাবে খারাপ হয়ে গেছে, মানে কি বলবো, আমার কথাই আসতেছে না। নিজে এই তো হুট এত জোরে এসে লাগাই দিলাম, আরে কষ্ট, আমার কথাই আসতেছে না। কি বলবো এখন ওনার দুইটা তো বলার আছে। বেশি একটা ক্ষতি হয়নি, এটা ভেঙে ফেলছে। আল্লাহ ধৈর্য দাও। আসলে আপনারা যারাই রাস্তায় চলাফেরা করেন, আমি আপনাদের যারা আমার ভিডিও দেখেন, যারা বাইক চালান, আপনারা বলবো আস্তে ধীরে রাইড করবেন, এত তাড়াহুড়ো করার তো দরকার নাই, আস্তে ধীরে রাইড করেন, তেমন কোনো ক্ষতি হয়ে যেতেছে না আপনার। আপনি জোরে চালায় যে পাঁচ মিনিটে যাবেন, দশ মিনিটে যান না, আপনার তো সমস্যা নেই। উনি এমন জোরে এসে লাগাই দিল আমার বাইকের পিছনে, আমার মাঠগার্ড যেটা, এই মাঠগার্ড যেটা, এটার ইয়ে সাইডটা ভেঙে ফেলিস। এখন ওনার দোষ আমি কি দিব, ওনার সামনে যে ছিল তো পুরাই হার্ড ব্রেক করছে, যার কারণে আমি হার্ড ব্রেক করা লাগছে। তবে ওনার একটু সাবধান থাকার দরকার ছিল এই বিষয়ে। ওনার যেহেতু ব্রেকটা একটু কম কাজ করে বা একটু কম ইয়ে, উনি উনি একটু আসতে যেত। আমার একটু মিষ্টি নেওয়া লাগবে। আহ, আমার দেখা যাচ্ছে ব্রাক ইউনিভার্সিটি দুই কিলোমিটার। ব্রাক ইউনিভার্সিটি যাবো না, এর আগে নাম আগে এক জায়গায় যাব। আমি একটু বুথ খুঁজতেছি টাকা উঠানোর জন্য।
আমার মনটা খারাপ হয়ে গেছে। নাম্বার কই? রাস্তায় প্রচুর জ্যাম, তবে আন্দোলন আন্দোলন হইতেছে কিছু জায়গায়, এটার জন্য হয়তো আমি শিওর না। এরপর একটু রাশ, একটু ঘুরতে লাগবে। আর এই যে জায়গাটা ভেঙে ফেলেছে, একটা হয়রানি না। এখন চেঞ্জ করে ফেলানো লাগবে। কষ্ট লাগছে, ভাঙছে, কষ্ট লাগবে। ভাইয়া দেখলে একটু বকা বকা খাবো। দোষ তো আমার না, দোষ হচ্ছে পিছন থেকে যে লাগাই দিস. স্টুডেন্টরা ট্রাফিক পুলিশের দায়িত্ব করতেছে, এটা বেটার, মানে খুব ভালো একটা আইডিয়া। তবে স্টুডেন্টরা কিছু কিছু জায়গায় দেখতেছো না মাথায় এমন গরম করে, আর তোমরা স্টুডেন্ট, আমরা স্টুডেন্ট মানুষ ভাই, আমরা এত হুট করে তো মাথা গরম করতে পারি না। আর কিছু কিছু জায়গায় ট্রাফিক পুলিশও দেখতেছি একটু রাব বিহেভ করতেছে কারো কারোর সাথে। শুনলাম আজকে এক সিএনজি আমার সাথে কথা হইলো, উনি বলবো না পায়ে সমস্যা ওনার ইউটার্নে, আমি জানি না কার দোষ এখানে, তবে উনি বললো ওনার পায়ে সমস্যা, পায়ে সমস্যার কারণে উনি প্রবাস থেকে বাংলাদেশে এসে সিএনজি চালায় এখন। তো ওনার নাকি একটা মামলা দিয়ে দিছে দুই হাজার টাকার। নিয়ে এসে কথা বলছে, কথা এরপর ঘুরে এসে আবার বলছে এক, এক হাজার টাকা করে দিতে, এটা তাহলে উনি দিতে পারবে আর কি। পুলিশ কিছু বলে না, বলে দশ দিন মামলা একটা সর্বোচ্চ বিশ দিনে থাকে, তো উনি দশ দিন বাড়ায় দিতে তিরিশ, তিরিশ দিনের করে দিছে। তবে এই বিষয়টা আমার কাছে একটু খারাপ লাগছে। আমার আজকে প্রথম আমার বাইকে এসে লাগাই দিছে। কই নিয়ে যাইতেছে গুগল ম্যাপ? গুগল ম্যাপ তুমি আমাকে কই নিয়ে যাচ্ছ? আমি তো যাবো বাড্ডা। এটা কি বাড্ডা? মামা ব্রাক ইউনিভার্সিটি কোন দিকে? সামনে। ব্রাক ইউনিভার্সিটিতে আগে যে পেট্রোল পাম্প আছে ওটা কোন জায়গায়? এদিকেই? এর আগে আমি আসছিলাম নাকি মনে পড়তেছে না আমার। এটা কি ইউনিভার্সিটি? West University. আচ্ছা, ভিডিওটা আজকে বেশি বড় করবো না, আমি ভিডিওটা এখানে বিদায় নিতেছি আপনাদের মাঝে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আর আমার পাশে থাকবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Never give up. আল্লাহ হাফেজ গাইস।